এই প্রধানকে ন্যাংটো করে পেটানো দরকার।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় এই মুহূর্তে আবারও বিতর্ক। বিতর্ক কি, সমাজ মাধ্যমে একটি পোস্ট দেখা যাচ্ছে যেখানে মা দুর্গার সঙ্গে অসুরের যে মুখ, সেই মুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বসানো হয়েছে, সেই নিয়ে তুলকালাম।
বাঁশ যেমন হবে, ঝাড় যেমন হবে, কঞ্চিও তেমন হবে। আজকে বাগদার প্রধান তৃণমূল পঞ্চায়েতের, এবং সে একজন হিন্দু, সে মুসলমান না, সে কলমা পড়নেওয়ালা মুসলমান না। মা দুর্গার পাশে অসুর যে থাকে, যাকে মা দুর্গা অসুর নিধন করেছিল ত্রিশূল দিয়ে, সেই অসুরের মুখের জায়গায় মোদির মুখ, মোদির মুখ ভাবা যায়? নির্লজ্জ, বেহা। এই সমস্ত হিন্দু প্রধানদেরকে হিন্দু সমাজের, সনাতনী সমাজের দরকার গাছে বেটে পেটানো। আজকে যদি এটা কোনো মুসলমান করতো নবীকে নিয়ে, তাহলে কোনো হিন্দু করুক আর মুসলমান করুক, করলে মুসলমান নয়, সে মুসলমান করলেও তাকে গাছে বেঁধে ন্যাংটো করে পেটাতো। তা এই প্রধানকে ন্যাংটো করে পেটানো দরকার। নাম তার দেবব্রত মণ্ডল। এ হিন্দু ধর্মের মা দুর্গার পাশে অসুর নিধন হচ্ছে, সেই অসুরের জায়গায়। আচ্ছা বলুন তো, ঠাকুর দেবতার জয়ধ্বনি হতে পারে, কিন্তু ঠাকুর দেবতার মুখে কোনো মানুষের মুখ দেয়া যায়? সে অসুর হোক দুর্গা হোক, দেয়া যায়? সম্ভব? এরা এদের তৃণমূল আমলে সব কিছুই সম্ভব। তা না হলে ভারতবর্ষের বুকে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষ ছাড়ুন, ইন্টারন্যাশনাল, ভারতবর্ষের যে কোনো রাজ্যে ইন্টারন্যাশনালগতভাবে একটা রাজ্য দেখাতে পারবেন যে পরীক্ষা হয়েছে মেধা ভিত্তিক তালিকা প্রকাশ হয়, পাশের তালিকা, মেধা ভিত্তিক চাকরির পরীক্ষা হলো তার পাশের তালিকা। একমাত্র বাংলা যেখানে তালিকা বেরোচ্ছে, চাকরির তালিকা, শিক্ষকদের অযোগ্যদের তালিকা। বেহা নির্লজ্জ দোকান কাটা ছাড়া হয়? কোন রাজ্যে বাস করছি? আরে এক পঁয়ত্রিশ থেকে শুরু করলো, আর এবারে হিন্দুদেরকে ডেকে বলল নব্বই দি পঁচানব্বই, এক লাখ না এক লাখ দশ। মনে হচ্ছে ওর বাপের টাকা, মনে হচ্ছে ওর বাপ ছেপে রেখেছে, খ্যাস খ্যাস করে গুনে দেবে। মমতা ব্যানার্জিকে বলতে চাই, ইয়াদ করো মমতা ব্যানার্জি, যদি বাপ্পার বেটি হবে তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে। যদি এক বাপের পয়দা হবে যদি তুমি সাত্ত্বিক ব্রাহ্মণ হবে, ব্রাহ্মণের মেয়ে থাকবে, তাহলে জবাব দাও, এ টাকা তোমার বাপের টাকা না, এ টাকা তোমার খালুয়াপ্পার টাকা না, এ টাকা তুমি নবান্নে ছাপাও না, এ টাকা তুমি কালীঘাটে ছাপাও না, এ টাকা বাংলার জনগণের, এ টাকা বাংলার মুসলমানের, এ টাকা বাংলার সনাতনীদের, এ টাকা বাংলার অধিবাসী ট্যাক্সের টাকা। সেই টাকা নিয়ে তুমি পুজো কমিটিকে টাকা দিচ্ছ, এসব করতে বলছো? হ্যাঁ, পুজো কমিটিকে টাকা দিয়ে মা দুর্গার পাশে অসুরের মুখে মোদির ছবি লাগাতে বলছো? ঠ্যাং ধরে ফেলে দেবে বাংলার মানুষ। নির্লজ্জ বেহা ওই প্রধানকে যেখানে পাবে বাংলার মানুষ গাছে পেঁদে সনাতনীদের পেটানো উচিত।